আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, মুসা যাও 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 যাও, ওই মহিলাকে জানাইয়া দাও, ওই মহিলা যেন বেশি বেশি আমি রবের জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করে। আমি রব তাকে যতটুকু দিয়েছি, দুইটি হাত দিয়েছি, দুটি পা দিয়েছি, দুটি চক্ষু দিয়েছি, তাকে সুন্দর একটা বডি দিয়েছি, তার জবান দিয়েছি, তার মধ্যে সুন্দর আকৃতি দিয়েছি, যে আকৃতি নিয়ে সে চলতে পারে, দুনিয়ার মধ্যে খাইতে পারে, সব কিছু করতে পারে। ওই বান্দা যদি আমার বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি রব তাকে ধনী ব্যক্তি বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। সন্ধ্যা হলে ডুবিবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে রঙ্গেরই খেলা। ও তুমি কার দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বে কারিম আজকের এই মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার, কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করলেন। এই জন্য সেই মনিবের প্রতি অন্তর অন্তরস্থল থেকে, দিল থেকে একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? আল্লাহ। সুখে দুঃখে বিপদে আপদে মুসলমান প্রশংসা করে কার? একমাত্র আল্লাহ। যে রব্বে কারিম আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে পালন কর্তা আপনাকে আমাকে বানাইলেন, যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যেই রবে আপনাকে আমাকে খাওয়াচ্ছেন, যে রব আপনাকে আমাকে একটা সুন্দর বডি দিয়েছেন, সেই রবের শুকরিয়া যতদিন জীবন থাকবে, যতদিন আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাইব ততদিন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, সময় খুব অল্প, আলোচনা হবে অল্প, কিন্তু ভাই আমাদের দুঃখজনক বিষয় হচ্ছে এখনো অনেক মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে। এরা ভাই বাসা থেকে বাইর হয়েছে, উদ্দেশ্য ছিল মাহফিলের মধ্যে যাচ্ছে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, কিন্তু কপাল পোড়া যুবক, আর কতদিন এভাবে চলবা, আর কতদিন এভাবে চলবা? তোমার মতো কত যুবক দেখো বাসা থেকে বাইর হয়েছে, আর বাসায় ফিরে না। তুমি যে থাকবা তার কোনো গ্যারান্টি নাই, তুমি যে চলবা, তুমি যত বাহাদুরি করো তোমার বাহাদুরি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, আমি আল্লাহ, ও বান্দা, তোমার যে নিয়ামত দিয়েছি, নিয়ামত পাওয়ার পরেও যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করব। ওরে মুসলমান ভাই, এই যে আজকের একটা মাহফিলের মধ্যে আসতে পেরেছি, এত সুন্দর সুন্দর একটা আয়োজন করেছে কমিটিরা, এক মাস দেড় মাস পরিশ্রম করার পর আপনাদেরকে যে উপহার দিল, কিন্তু আপনি আমি এখানে বসলাম না। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না, এই জান্নাতের বাগানে বসতে পারলাম না। ও মুসলমান ভাই, বুঝতে হবে আপনার আমার কপাল পুড়ে গেছে, কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। আসুন এখন নিয়ামত কি কি আপনাদের আপনাকে আমাকে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। মুসা নবী সিনাই পর্বতে যাওয়ার সময় রওনা হয়ে গেলেন, রাস্তার মধ্যে একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই বান্দা রাসূলুল্লাহ ওই মুসা নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হে মুসা, তুমি তো তোমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য রওনা হয়েছো, তুমি প্রতিদিন যাও তোমার রবের সঙ্গে কথোপকথন করার জন্য, কিন্তু আজকে তোমার রবকে একটা কথা জিজ্ঞাসা করবা, আমার অনেক সম্পদ রয়েছে, আমি হিসাব করতে পারি না, আমার সম্পদ আমি হিসাব রাখতে পারি না, পারি না, পারি না। তো মুসা, তুমি তো আল্লাহর কাছে সাক্ষাৎ করার জন্য যাচ্ছ, তোমার রবকে জিজ্ঞাসা করবা আমার সম্পদ কেমনে আমি কমাইব। এরপরে মুসা নবীর সামনে রওনা দিয়ে দিলেন। রওনা দেওয়ার পরে আস্তে আস্তে যাওয়ার পরে একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। একজন বৃদ্ধ মহিলার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে মহিলা ডাক দিয়ে বলে, মুসা, তুমি তো প্রতিদিন তোমার রবের সঙ্গে কথোপকথন করার জন্য যাও, আজকে তোমার রবকে একটা কথা জিজ্ঞাসা করবা। কি কথা? মুসা বললেন, কি কথা? বলছে, তোমার রবকে বলবা, তোমার আল্লাহকে বলবা, আমি মহিলা এমন দরিদ্র এমন গরিব, তোমার রবকে বলবা যে আমি কি এমন আমল করলে, কি এমন কথা কাজ করলে আমি কোটিপতি হতে পারবো, আমি ধনী ব্যক্তি হতে পারবো। এরপরে মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলার কাছ থেকে রওনা আবার দিলেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য। সময় অল্প, আলোচনা খুবই সংক্ষিপ্ত হচ্ছে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে না শুনলে শুনতে পারবেন না, বুঝতে পারবেন না, কারণ সময় অল্প, আলোচনা খুবই ইম্পর্টেন্ট মুসলমান ভাই। এরপর মুসা নবী রওনা হয়ে গেলেন। এর মধ্যে পথের মধ্যে একজন অন্ধ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই অন্ধ ব্যক্তি ডাক দিয়ে বলে, এ মুসা, তুমি তো প্রতিদিন যাও তোমার রবের কাছে সাক্ষাৎ করার জন্য, কথাবার্তা বলার জন্য, তোমার রবকে জিজ্ঞাসা করবা। অনেক মানুষ সবাইকে চোখ দিয়েছে, সুন্দরভাবে দেখতে পায় আল্লাহর নিয়ামত, কিন্তু আমাকে অন্ধ বানিয়েছে কি জন্য? এই প্রশ্ন তোমার রবকে বলবা, তোমার রবের কাছে বলবা যে আমাকে কি জন্য অন্ধ বানিয়েছে দুইটি চোখ। এরপরে মুসা নবী রওনা দিয়ে দিল আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য। মুসলমান ভাইরা আমার, সৌদি আরবের মধ্যে একটি ইসলামিক কনসার্টের মধ্যে একজন অন্ধ ব্যক্তিকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, ও অন্ধ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অন্ধ বানিয়েছে, এতে তোমার কি মন্তব্য কি? সে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অন্ধ বানিয়েছে, এতে কোনো আমার আপত্তি নাই, এতে কোনো আমার দুঃখ নাই, এতে কোনো আমার আপত্তি নেই, কোনো কষ্ট নাই। সাংবাদিকরা অবাক হয়ে প্রশ্ন করলো, অনেক মানুষকে আমরা জিজ্ঞাসা করেছি, তারা বলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে দুইটি চোখ দিত, কারণ আমি যেই চোখ আমাকে দিয়েছে, যে পিতা আমাকে দুনিয়া আসার মাধ্যম হয়েছে, যে মা কত কষ্ট করার পর আমাকে দুনিয়ার মধ্যে আনলো, বাবা মা লালন পালন করলো, যে রব আমাকে বানিয়েছে সেই রবের নিয়ামতগুলো দেখতে পারতেছি না। যেই দুনিয়ার মধ্যে কত নিয়ামত রয়েছে, অসংখ্য নিয়ামত, এই নিয়ামতগুলো আমি দেখতে পারি না। আমার রব যদি আমাকে দিত তাহলে আমি অনেক খুশি হতাম। কিন্তু ওই সৌদি আরবের বন্ধ কি বললো, না না, আমার কোনো আপত্তি নাই। এখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, কেন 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 কেন, সবাই তো আপত্তি আছে, তোমার কেন আপত্তি নাই? সে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অন্ধ বানিয়েছেন, এর পরিমাণে, এর বিনিময় আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিয়ে বলবে, বান্দা তুমি আমার কাছে কি চাও, কি চাও, কি চাও? ওই বান্দা ওই অন্ধ বলল সাংবাদিকের মধ্যে, যখন আমার রব আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি বলবো, এ আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাকে দুইটি চোখ দেওনি, আমি তোমার নিয়ামত দেখতে পারি নাই, আমি তোমার অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর নিয়ামত দেখতে পারি নাই, আজ আমার দুইটি চোখের বিনিময়ে আল্লাহ তোমার কাছে আমি কি চাই, আমাকে আপনার জান্নাত দিবেন, এতে আমি সন্তুষ্ট। আমার রবকে, আমি রবের কাছেই পাইটাই আশা করব। আমার কারণ হলো আমি এটার বিনিময়, এটার উসিলায় আমি কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় যেন আমার জান্নাত যাওয়া সুবিধা হয়ে যায়। ও মুসলমান ভাই, দুনিয়ার মধ্যে এক ব্যক্তি যত আছে ততই চায়। এখন শুনুন, ওই তিনজন ব্যক্তিকে প্রশ্ন করেছিলেন, এক নম্বর কি, যে আমার অনেক ধন সম্পদ রয়েছে, আমি কেমনে কামাবো? দুই নম্বর ব্যক্তি বলেছে, আমার ধন সম্পদ আমি করি, আমি কেমনে বড়লোক হব? একজন অন্ধ ব্যক্তি। আসুন, প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে জানিয়ে দিল, মুসা, যে ব্যক্তি তোমাকে বলেছে আমার অনেক ধন সম্পদ রয়েছে, আমি কেমনে কামাবো? ওই ব্যক্তিকে বলে দিবা, তুমি দান সদকা যাকাত দিবা না, তুমি আমার রবের অশুকরিয়া আদায় করবা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে তুমি অস্বীকার করবা, অশুকরিয়া আদায় করবা, তাহলে তোমার দেখবা ধন সম্পদ কমে যাবে। কি বললো? যে ও নিয়ামতের অস্বীকার করলেই দান সদকা যাকাত না দিলে তার ধন সম্পদ অটোমেটিক আস্তে আস্তে কমে যাবে। এখন সময় ছিল অল্প। 2 নম্বর ব্যক্তি কি? মহিলা বলেছে, আমি কেমনে ধনী হব, আমার আমলটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, মুসা যাও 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 যাও, ওই মহিলাকে জানাইয়া দাও, ওই মহিলা যেন বেশি বেশি আমি রবের জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করে। আমি রব তাকে যতটুকু দিয়েছি, দুইটি হাত দিয়েছি, দুটি পা দিয়েছি, দুটি চক্ষু দিয়েছি, তাকে সুন্দর একটা বডি দিয়েছি, তার জবান দিয়েছি, তার মধ্যে সুন্দর আকৃতি দিয়েছি, যে আকৃতি নিয়ে সে চলতে পারে, দুনিয়ার মধ্যে খাইতে পারে, সব কিছু করতে পারে। ওই বান্দা যদি আমার বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি রব তাকে ধনী ব্যক্তি বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। কি বললো? শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যে ব্যক্তি আমার নিয়ামত পাইলো, নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, সে ওই ব্যক্তির কাছে আমি কি নিয়ামত ছিনিয়ে দেই। কি বললো? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করি নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় না করে। মুসলমান ভাইরা, আজান দিচ্ছে, আর আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি একজন ছাত্র মানুষ, আপনাদের এলাকারই সন্তান, আমার বাসা মির্জাগঞ্জে। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।